একটু কথা বলি আমি। এই যে বোন উঠেন, এই যে বোন, এই যে হ্যালো।
বাবার নাম, তোমার গ্রামের নাম, তোমার থানার নাম, তোমার জেলার নাম বললে ঠিকই বিয়ে করবো। যাও।
তাহলে একটা গ্যারান্টেড বিষয় আছে তো।
প্রমিস?
হ্যাঁ প্রমিস বলেন।
হ্যাঁ প্রমিস,
মিথ্যা কথা, আমার সব ছেলেরা প্রমিস।
না প্রমিস তো। এ জিয়া ভাই, জিয়া ভাই বলো।
হ্যাঁ হ্যাঁ আমি সাক্ষী, আমি সাক্ষী, আমি উকিল দিমু, বলেন।
ময়মনসিংহ বিভাগ, নালিতাবাড়ী থানা, শেরপুর জেলা, ছয় নং কাকরকান্দি ইউনিয়ন, পূর্ব মানিককুড়া গ্রাম।
হ্যাঁ
শহীদ মুক্তিযোদ্ধা কলেজের স্টুডেন্ট ছিলাম, তিন মাস আগে ডিভোর্স হয়েছে।
আবার বলেন তো গ্রামের নাম জানি কি?
পূর্ব মানিককুড়া,
পূর্ব মানিককুড়া।
পূর্ব মানিকপুরা
আর পোস্ট অফিস গাইলারা,
গাইলারা,
গাইলারা।
থানা থানা নালিতাবাড়ি।
নালিতাবাড়ি,
নালিতাবাড়ি কোন আর জেলা?
শেরপুর।
শেরপুর নালিতাবাড়ি। এক এক সময় এক এক রকম বলতেছে ভাই। এবার শেরপুর নালিতাবাড়ি বাইরে আসছে।
কিছুক্ষণ আগে তো বলছিল আপনার সিরাজগঞ্জ উল্লাহ,
এই ঠিকানাটা মনে হয় ঠিকঠাক হইতে পারে। হ্যাঁ এটা রেকর্ড করেছেন আপনি?
হ্যাঁ রেকর্ড করছি।
এটা রেকর্ড আমার লাইভে কিন্তু ওটা যাইতে অনেক সময় লাগবে। এটা রেকর্ড হয়েছে না?
কালিয়াকৈর উপজেলা।
নালিতাবাড়ী উপজেলা, শেরপুর, শেরপুর জেলা, নালিতাবাড়ী উপজেলা।
না না ঠিক আছে, আমি গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নোলা গ্রামে আছে এটা।
আর গ্রামের নাম কি? আপু আপু আপা গ্রামের নাম জানি কি?
লাইভে পড়ে যায়। হ্যাঁ এটা তো রেকর্ড হয়ে গেছে।
ভাই ওনারা কেউ না কেউ চিনবো তো, সমস্যা নাই। এই যে লাইভ শুরু হয়েছে, লাইভ তো মানুষ দেখতেছে, শেয়ার করতে।
ওইটা করতে পারতেন। হ্যাঁ আপনি ওইটা বেজে বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ চিনে দেবো, হ্যাঁ তো গুড।
হ্যাঁ
এই যে বোন, এই যে আপনার নাকি একটু খাবার নিয়ে আসি।
হ্যাঁ খাবেন নাকি বলেন?
হ্যাঁ এই যে বোন, এই যে খাবার নিয়ে আসি।
তোমার জামাই ডাকো
জামাইটা আছে আছে,
না, ডাকো না,
জামাই ওটা বিয়ে করানো সমস্যা নাই,
ওই যে ওই যে শাড়ি কিনতে গেছে, শাড়ি কিনতে। এই শুনেন, আপনার জন্য আপনার জন্য খাবার নিয়ে আসি। কি খাইবেন বলেন?
খাবো না, খাবো বিরিয়ানি।
খাইবেন না? বিরিয়ানি এনে বোন, বনের ভিতরে বিরিয়ানি পাওয়া যায় গ্রামের মধ্যে।
আমরা তো পাই না সাত বছর একদিন।
রুটি কলা দেই,
না, স্পিড খাবো।
রুটি কলা খাইবেন না? স্পিড খাইবেন?
আচ্ছা
আচ্ছা তাহলে আপনার নাম জানি কি বলছিলেন?
রাধিকা।
রাধিকা। পিতার নাম?
জানি না, তাও জানি না।
গ্রাম গ্রাম গ্রাম। বোন এই যে আপনি যদি আপনার ভাইয়ের সাথে এরকম করেন তাহলে এটা কেমন হয় বুঝেন না?
I love you জান,
সবাই রাইলে কইলে কাম হইব।
একজন পছন্দ করে।
love you, I love you.
ভাই সর্বোচ্চ শেয়ার চাই, আমরা এই বোনটির পরিচয় শনাক্ত করতে চাই, তার পরিবারের কাছে তাকে আমরা ফেরত দিতে চাই, বুঝিয়ে দিতে চাই। সে কোনো না কোনো পরিবারের সন্তান তো, কারো না কারো স্ত্রী, হয়তো কারো না কারো কন্যা, কারো হয়তো ওনারও কোনো সন্তানও আছে।